এমন একটি শব্দ যার গভীরতা মাপা সম্ভব নয়। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ যেখানে রব সেখানে নবী রহমত। আল্লাহ রব্বুল আলামিন, নবী হলেন রহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? ফ্রান্সের লোকেরা রসুলকে কেন গালি দেয়? এই দুনিয়ার জমিনে নবী রাসূলদেরকে গালি দেয় যারা অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। মক্কা নগরীতে একজন নবীকে গালি দিয়েছিল, এর নাম ওয়ালিদ বিন মুগিরা। অকথ্য ভাষায় নবীকে গালিগালাজ করে। আল্লাহ আসমান থেকে আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, আপনাকে ওয়ালিদ বিন মুগিরা কেন গালি দেয়? কারণ হলো এ একটা পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এ একটা বাস্টার্ড। কথা কোন, কথা কোন। আরবের মানুষ ওয়ালিদ বিন মুগিরা যখন রাসূল বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, ওয়ালিদ বিন মুগিরা ডেকে বলে, নবী এত বড় কথা আমার জন্মে ঠিক নাই, আপনি কি বলেন? ঠিক আছে আপনি থাকেন, আমি আমার মায়ের কাছে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক। কথা কয় ঠিক কি না? এইবার ওয়ালিদ বিন মুগিরা তার মায়ের কাছে চলে গেছে। তার মায়ের নাম ছিল ঝর্ণা। ডেকে বলে, মা যা বলবি সত্য বলবি, নবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবে, এত বড় গোপন খবর নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আরেকটু জোরে বলেন তো কে? এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা আমার এক ঠ্যাং কবরে চলে গেছে, যা বলবো সত্য বলবো, আমি মিথ্যা বলবো না। কথা কয় না কেন? এইবার ডেকে বলতেছে, বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত, এতটাই ব্যস্ত, তোর বাবা টাকা আছে নে, ব্যবসা আছে নে, তোর মায়ের মন বোঝে না। কথা কেন? বাড়ির পাশে দেখি তোর চাচা ঘুরঘুর করতেছে। ভাই যখন বিদেশে থাকে দেবরের আমদানি কমে না বাড়ে। ওরা এসে স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমরা তো দেশে আসি। আছে না নাই? সুযোগ পাইলেই ভাবির ঘরে ঢুকে বলে, ভাবি দেখেই মনে হয় না আপনি দুই বাচ্চার মা, মনে হয় যে আপনার বিয়েই হয়নি। কে বদমাইশ, বিয়ে না হলে ভাবি ডাকো কারে? কথা কন না কেন? আছে না না? ভাবি হলো ডিজিটাল ভাবি, দেবরের পাম্পট্টি মারা কথাতে খুশি। তখন ডেকে বলে, তুমি শুধু এই কথা বলো, তোমার ভাই তো কিছুই বলে না। বলে ভাইয়ের কি সেই চোখ আছে? ভালোবাসতে গেলে চোখ লাগে। নাউজবিল্লাহ কন। ভাবি যদি নেককার আল্লাহওয়ালা হইতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, এ দেবর মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তুই আমাকে দেখা জায়েজ নাই, এই মুহূর্তে আমার ঘর থেকে দূর হয়ে যা। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন মনে হয়? মা বোনদেরকে যারা এই জায়গায় বসে আছেন মা, আপনাদেরকে অনুরোধের ভাষায় বলে যায়, দুইটা পুরুষ হইতে সাবধান, একটা হলো দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। কথা কয় না কেন?
দেখবেন দুলা ভাই যখন বাড়িতে বেড়াতে আসে, সবচাইতে খারাপ হলো শাশুড়িরা। এরা কি করে জানেন? খাবারের প্লেটটা রেডি কইরা চোদ্দ বছর ষোলো বছরের যুবতী শালিটাকে বলে, যা মা যা, এই খাবারের প্লেটটা ফলের প্লেটটা তোর দুলা ভাইকে দিয়ে আয়। শিয়ালের কাছে মুরগি বাড়াচ্ছে, কথা কন না কেন? আপনারাই বলেন এই যুবতী শালী দুলা ভাইয়ের সামনে যাওয়া জায়েজ না হারাম? আরেকটু জোরে কন। শাশুড়ি মায়ের মতো মেয়ে খাবার রেডি করবে, শাশুড়ি বলবে তো দুলে ভাইয়ের মা খাবার রেডি কর, আমি তো দুলে ভাইকে দিয়ে আসতেছি। আপনার মেয়ে খাবার রেডি করবে, আপনি শাশুড়ি মায়ের মতো খাবারের প্লেটটা জামাইয়ের সামনে নিয়ে যা বলবেন, বাবা খাওয়া দাওয়া করো, তোমার শরীরে একটু যত্ন নিও, চেহারা কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছে, আমার মেয়ে কেমন আছে, আমার নাতনি কেমন আছে, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে। শাশুড়ি মায়ের মতো জামাইয়ের পাশে বসে গল্প করবে। এ কথা কয় না, কিন্তু কাক পাঠাচ্ছে? কথা কয় না। কারে পাঠাইছে? শালিরে পাঠাইছে। কথা কয়। এবার শালি যখন দুলাভাইয়ের সামনে নিয়ে যা বলে, দুলাভাই আপনার নাস্তা খান, তখন বলে, এ পাগলি, আমি কি নাস্তা খাওয়ার জন্য আসি, ফল ফুড খাওয়ার জন্য আসি? আমি এক নজর তোরে দেখতে আসি। শালি তো মনে মনে সেই খুশি। তখন ডেকে বলে, শোন, বিকেলে তোর নিয়ে সাতক্ষীরা নিউ মার্কেটে যাবো, রাজি আছিস? বলে, দুলা ভাই আপনার হাত ধরে আমি জাহান্নামে যাইতেও রাজি। এবার বিকেল বেলা দুলা ভাইয়ের মোটর সাইকেলে চড়ছে, মাঝখানে বড় অপার স্বামী তো সম্মান দেখায় ভ্যানিটি ব্যাগ দেখছে। ভ্যানিটি ব্যাগ বোঝেন তো, মাঝখানে দিয়ে একটু গ্যাপ রাখছে, গ্যাপ ফাঁকা ফাঁকা। দুলা ভাই তো হেব্বি সেনা, আর যে মোটর সাইকেল বোঝেন না, ভার্সন থ্রি না ফোর আল্লাহ জানে, ও আমি বুঝি না। এমন টান মারতে গিয়ে এমন একটা ব্রেক করেছে, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করে তামিলের নায়িকার মতো দুলে ভাই চাইপে ধরছে। কথা কন না কেন? এজন্য মা বোনদেরকে বলে যাই মা, দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর একটা দুলাভাই। জীবন থাকা অবস্থায় এদের মোটর সাইকেলে উঠবেন না। এ কথা কয় না কেন? মা বোনদের জন্য আমল কম দাম বেশি। যারা মহিলারা আসছেন, হাজার হাজার মা বোন শুনে যান মা, আপনাদের চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। পাগলিরা নামাজ পড়ে পড়ে না, জহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চা গরু ছাগল তোলা আর দেখাশোনা করতে গিয়ে মাগরিব শেষ। আর এশার সময় সিরিয়ালের নেশা, স্টার জলসা জি বাংলা ধ্বংস করে দিয়েছে সোনার বাংলা। ওই সিরিয়াল দেখে মা বোনের এখন হয়ে গেছে ডাইনি কটকটি পাখি। ওরা আর মানুষ নাই, ওরা এখন অমানুষ হয়ে গেছে। স্বামীকে বাদ দিয়ে কেমনি পরকীয়া প্রেম করা যায়, স্বামীকে কিভাবে ক্রিমিনালি চাল চালায় শ্বশুর শাশুড়ির কাছ থেকে আলাদা করা যায়। আজকে মা বাবার খেদমতের কথা বলার সুযোগ নাই। কষ্ট হচ্ছে আপনাদের না ভাই? বিরক্ত হচ্ছে, দোয়া করি মাঝে মাঝে।
বিরক্ত হচ্ছেন আপনারা? শেষের দিকে এসে গেছে। লিল্লাহে তাকবীর। মা বোনদেরকে উদ্দেশ্য বলে যায়, মা অবশ্যই নামাজ পড়েন, নামাজ ছাড়বেন না। মা বোনেরা নামাজ পড়ুক আর না পড়ুক, রোজার বেলায় মা বোনেরা শক্ত রোজা ছাড়ে না। মাঝে মাঝে মসজিদের ইমাম মুয়াজ্জিনকে জিজ্ঞাসা করে, হুজুর এই মাসে কোনো নফল রোজা আছে কিনা? কারণ মাঝে মাঝে অভিমান করে ভাত খায় না। কথা কয় না কেন? স্বামীর সাথে একটু রাগারাগি হলে ডেকে বলে, বিলকিসের মাও ভাত খাও না। খামো না, তুমি খাও, তোমার পেটের দরিয়া ভরাও। কথা কয় না। মাঝে মাঝে অভিমান করে দুই তিন দিন ভাত খায় না, যাক চাল বেঁচে গেছে নাকি কখন রাগ করেছেন মনে হয়। এজন্য মা বোনেরা রোজা রাখার বেলায় শক্ত, না খেয়ে থাকতে পারে, কথা কন ঠিক কিনা? কিন্তু পর্দাটা ঠিক মতো করতে চায় না। জানালার পর্দা ঠিক আছে, দরজার পর্দা ঠিক আছে, এমনকি বাথরুমের সামনে, রান্নাঘরের সামনে পর্যন্ত পর্দা দেয়। নিজের দেহে মা বোনেরা পর্দা দিতে চায় না, কথা বলে ঠিক কিনা? মা বোনদের উদ্দেশ্যে বলে যায়, মা ভালো করে শুনবেন। হযরত ফাতেমা বিশ্ব নবীর বাড়িতে গেছেন, দরজায় ডাক দিয়ে বলেন, বাবা দরজা খুলে দেন। আমার নবী দরজা খুলে দিলেন। হযরতে ফাতেমা তাকা দেখেন আমার নবীজি কান্না করতে করতে নবীজির দাড়ি মোবারক পর্যন্ত ভিজে গেছে। হযরতে ফাতেমা ডেকে বলে, বাবা একা একা ঘরের দরজা বন্ধ করে কেন কান্নাকাটি করেন? আমার মা খাদিজার কথা ভেবে কি কান্না করেন? চাচা আবু তালিবের কথা ভেবে কি কান্না করেন? বিশ্ব নবী ডেকে বলে, মা ফাতেমা, আমি তো তোর মা খাদিজার কথা ভেবে কান্না করি না, তোর চাচা আবু তালেবের কথা ভেবে কান্না করি না, আমার চাচা আবু তালেবের কথা ভেবে কান্নাকাটি করি না মা, তোর মা খাদিজার কথা ভেবে কান্না করি না, মা বাবার কথা ভেবে কান্না করি না। আমি কেন কান্না করি? আমাকে যখন মেরাজ করতে জিবরাইল নিয়ে গেল মা, জান্নাতটা ভ্রমণ করার পরে জান্নাতটা দেখে মনটা হয়ে গেল খুশি। আল্লাহর এত নিয়ামত দিয়ে জান্নাত বানাইছে, জান্নাত দেখার পরে মনটা হয়ে গেল খুশি। দোয়া করলাম বেশি বেশি আমার গুনাহগার উম্মত যেন হয় জান্নাতবাসী। জোরে কোন আমিন। জান্নাত দেখার পর জিবরাইল বলে, নবী চলেন আপনাকে একটু জাহান্নাম দেখায়। এরপরে যখন জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হলো মা, আমি তাকায় দেখি পুরুষের চাইতে জাহান্নামের ভিতরে নারীদের সংখ্যাই বেশি। ও মা, আমি তাকায় দেখি এক শ্রেণীর নারীদের চুলের মুঠিগুলো আসমানের দিকে তুলে ধরা হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে মা। গরম পানি যেরকম থকবক থকবক করে, ওই মহিলাদের দেহটা জাহান্নামের আগুনে তেমনি করে জ্বলতেছে। ওদের চিৎকারে আসমান জমিন ভেঙে পড়বে মা। আমি একবার তাকাইয়া আর তাকাইতে পারলাম না। আমি জিব্রাইলকে ডেকে বললাম, ভাই জিব্রাইল, এই সমস্ত নারী কারা? কেন তাদেরকে এইভাবে জাহান্নাম আগুনে জ্বালানো হচ্ছে, এইভাবে শাস্তি কেন দেওয়া হচ্ছে? জিবরাইল ডেকে বলে, নবী গো, এই সমস্ত নারী তো তারা যারা দুনিয়াতে মাথায় কাপড় দিত না, বেপরদায় চলাফেরা করত, স্বামীর কথা শুনতো না, এই জন্য এইভাবে তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালানো হচ্ছে। হযরতে ফাতেমা ডেকে বলে, বাবা, এই যদি হয় জাহান্নামী নারীদের শাস্তি, আমি ফাতেমা আরো বেশি করে পর্দার গুরুত্ব বাড়াবো। বাবা গো, জাহান্নামী নারীদের কথা শুনে বড় ভয় লাগে। এই কথা বলে হযরতে ফাতেমা ডেকে বলে, বাবা, আজ থেকে আরো বেশি করে পর্দার গুরুত্ব বাড়াবো। ও সাতক্ষীরা তালার মা বোনেরা যারা শুনছেন, মা অনুরোধের ভাষায় বলে যায়, মা হযরতে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হওয়ার পিছনে তার সবচাইতে বড় গুণ সে পর্দার প্রতি।